হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রী সফলা একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? এটি পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী পালনের সঠিক সময়সূচি, উপবাস ও পালনের নিয়ম, বিধিনিষেধ, ব্রত মাহাত্ম্য কথা, পৌষ মাসের একাদশীতে কি খাবেন ও খাবেন না, আজকের পর্বে দেখুন বিস্তারিত। আশা রাখি সকলে শ্রীকৃষ্ণ কৃপায় ভালো আছেন। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার তিথি ধরে পৌষ মাসের কৃষ্ণপক্ষের শ্রী সফলা একাদশী ব্রত পালন করতে হবে ইংরাজি ষোলোই ডিসেম্বর মঙ্গলবার। এই একাদশী পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশী তিথি সাধক বা ভক্তকে পরিপূর্ণ করেন ত্যাগ বৈরাগ্যে এবং ভগবত সাধনাকে সফল কাম করে পৌঁছে দেন বিষ্ণুলোকে তথা পরম ধামে। তাই এটি সফলা একাদশী নামে মর্তলোকে সুখ্যাত। শ্রবণ করুন শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ একদিন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, তবে শুনুন মহারাজ, পুরাণের সেই কথা। সুদূর অতীতে মাহিষ্মতি নামে এক ন্যায় ও ধর্মপরায়ণ রাজা রাজত্ব করতেন চম্পাবতী নগরে। রাজার চার পুত্র ছিল, তার মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিল অত্যন্ত দুরাচারী। পরস্ত্রী গমন, মদ্যপান এবং অসৎ কার্যে সর্বদা লিপ্ত থাকতেন তিনি। তার মুখ সর্বদাই ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দায় মুখরিত হয়ে থাকত। তাই সকলে তাকে লুম্ভক বলে সম্বোধন করত। পুত্রের এহেন আচরণে ক্রুদ্ধ হয়ে একদিন রাজা তাকে রাজ্য থেকে নিঃসরণ করে দিলেন। পিতা, মাতা, আত্মীয় পরিজন, স্ত্রী, পুত্র পরিত্যক্ত হয়ে সে মনের দুঃখে এক গভীর জঙ্গলে প্রবেশ করল। জীবন নির্বাহ করার জন্য কখনো কখনো সে জীব হত্যা করে, কখনো বা চুরি করত। একদিন চুরি করতে গিয়ে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ে গেল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে সে সহজেই মুক্তি পেল। মুক্তি পাওয়ার পর পুনরায় বনে ফিরে গেল। জীবন অতিবাহিত করার জন্য ফলমূল আহার করে জীবনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছর পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান বাসুদেব স্বয়ং বিরাজমান ছিলেন বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষের নিচেই লুম্ভক দিন যাপন করত। এইভাবেই বহুদিন কেটে গেল। কোনো একদিন পূর্বজন্মের কোনো পুণ্য ফলে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফলাহারে লুম্ভকের দিনটি কাটতে লাগলো। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে ক্ষুধায় ছটফট করে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরের দিন সূর্যোদয় হলেও অচৈতন্য অবস্থায় লুম্ভক পড়ে রইল।
দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য অতি কষ্টে কিছু ফলমূল সংগ্রহ করে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। লুম্ভক লক্ষ্য করলেন যে সেদিন বৃক্ষকে অসংখ্য ব্যক্তি দেবতারূপে পূজা করার জন্য এসেছেন। পুজো করছেন তারা দেবতা জ্ঞানে। খোঁজ নিয়ে জানলেন তারা সকলে সফলা একাদশীর পুণ্য ব্রত উপবাস পালন করছেন। সকলের সাথে লুম্ভকও সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনলেন পরম নিষ্ঠার সঙ্গে। প্রাণ রক্ষার্থে লুম্ভক ভগবান শ্রী লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে প্রার্থনা করলেন, হে ঈশ্বর, আমাকে রক্ষা করুন, আপনি আমার অঞ্জলি গ্রহণ করে প্রসন্ন হন। হে লক্ষ্মীপতি নারায়ণ, পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন ঈশ্বর। এইভাবেই অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে তোমার পুনরায় রাজ্য প্রাপ্তি হবে। দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দৈবরত্ন দ্বারা সুশোভিত এবং মহিমান্বিত হলেন এবং তার বুদ্ধি পাপ মুক্ত হল। সে নিজেও সর্বপাপ মুক্ত হল। তিনি ফিরে গেলেন নিজ রাজ্যে। তার প্রত্যাবর্তনে সকলে তাকে সমাদরে বরণ করলেন। ব্রতের পুণ্যফলে ধন্য হল তার জীবন, মন। এরপর পনেরো বছর ধরে নিরবিচ্ছিন্ন রাজত্ব উপভোগ করেছিলেন লুম্ভক। এই সময় লুম্ভকের মনজ্ঞ নামে একটি পুত্র হয়েছিল, যিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। মনজ্ঞ যখন প্রাপ্তবয়স্ক হল, তখন রাজ্যভার তার উপর অর্পণ করে দিয়ে লুম্ভক সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। তিনি নির্বাণ লাভ করলেন অন্তিমে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে এই পরম পবিত্র সফলা একাদশী ব্রত পালন করলে মানুষ মোক্ষ লাভের অধিকারী হয়, এতে কোনো সন্দেহ নেই। যেমন শেষনাগ, গরুড়জি, শ্রীবিষ্ণু এবং ব্রাহ্মণ যথাক্রমে সাপ, পাখি, দেবতা ও মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সেরকম একাদশীর উপবাস সব উপবাসের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট। যেমন নিয়মানুবর্তিতা এবং প্রতিদিনের ঘুম শরীর ও মনের ক্লান্তি দূর করে এবং নবজীবন দান করে, শাস্ত্রমতে একইভাবে একাদশীর উপবাসও কিন্তু আমাদের পরিপাকতন্ত্রকে বিশ্রাম দেয়, এর শক্তি জীবনী শক্তির দিকে নিয়ে যায়। ব্রতের শৃঙ্খলা, আত্মসংযম মনকে শক্তিশালী করে। ব্রত পালনের নিয়ম আছে, সেটি হলো সফলা একাদশীর দিন ভোরে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বসনে ব্রত পালনের সংকল্প নিন, পঞ্চামৃত দিয়ে শ্রীবিষ্ণুর অভিষেক করে ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল, তুলসীপত্র নৈবেদ্য সহযোগে শ্রী বিষ্ণুর পূজা শুরু করুন। ফলের মধ্যে গোটা নারকেল, গোটা সুপারি, আমলকি, ডালিম, ফুল সমেত লবঙ্গ ইত্যাদি দিয়ে ভগবানের পূজা করুন। পূজা শেষে আরতি অবশ্যই করবেন। সফলা একাদশী ব্রত কথা শুনবেন। তুলসী জপমালা দিয়ে শ্রী বিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করবেন। এরপর সন্ধ্যায় শ্রী বিষ্ণুর মূর্তির সামনে ভজন কীর্তনের আয়োজন করবেন। এই একাদশীতে শ্রী বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করলেও জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে নিশ্চিত রূপে। একাদশী পালন করে ঠিক তার পরদিন দ্বাদশী দিনে পারণের দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। ভগবানকে পঞ্চরবি শস্য পারণের দিনে ভোগ নিবেদন করবেন তুলসীপত্র সহযোগে। একাদশীর ফল ভগবানের সম্মুখে সেই সময় অর্পণ করবেন এবং অবশ্যই একাদশীর পারণ মন্ত্র, যা হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব, এ মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রতের পালন করবেন। পারণ সম্পন্ন হলে অভাবী, দুস্থ, এছাড়াও ব্রাহ্মণ বৈষ্ণব সেবা দেবেন, সাধ্যমতো দান ধ্যান করবেন। তারপর আপনি নিজে সেই পঞ্চরবিশস্য ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। এইভাবে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে শ্রীহরি কৃপা লাভ করবেন। দর্শক বন্ধুরা, শাস্ত্রের নিয়ম মেনে একাদশী দিনে পঞ্চরবিশস্য ও তার থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করা যায় না। কোনো রকম নেশার বস্তু একাদশী দিনে ভুল করেও গ্রহণ করবেন না। অনুকল্প কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে একাদশী পালন করার বিধান রয়েছে। একাদশী দিনে পরনিন্দা, পরচর্চা, স্ত্রী সহবাস, দুরাচারী, মিথ্যাচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শ্রীকৃষ্ণ ভক্তি লাভ একাদশী ব্রতের মূল উদ্দেশ্য। হরিচরণে পূর্ণ সমর্পণ করে একাদশী ব্রতের দিন শ্রীহরির নাম শ্রবণ, মনন, কীর্তন করে দিনটি অতিবাহিত করবেন। তাতে একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করবেন। একাদশী দিনে কোনো রকম প্রসাধনী ব্যবহার করবেন না, ক্ষৌরকর্ম করবেন না, অর্থাৎ নখ চুল দাড়ি কাটতে নেই, রক্তপাত যাতে না হয় সেদিকেও বিশেষভাবে খেয়াল রাখবেন। জয় শ্রী সফলা একাদশী কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।